মায়ের গর্ভের জগতের জন্য নবী আমার রহমত দুনিয়ার জগতের জন্য আলাদা রহমত রহমত হাসর জগতের জন্য নবী আলাদা রহমত জান্নাত ও জাহান নামের ওই জগতের জন্য আমার নবী রহমত জান্নাতের জন্য রহমত জাহান জন্য নবী রহমত জান্নাতের জন্য রহমত বুঝা যায় জাহান নামের জন্য এটা কেমনে বুঝি ভিন্ন আলোচনা আজকে করা হবে না রুহের জগতের জন্য নবী কেমন রহমত ভিন্ন আলোচনা মায়ের গরবের জন্য ভিন্ন আলোচনা কবর জগতের জন্য ভিন্ন আলোচনা হাঁসর মাঠের জন্য আমার নবী এককভাবে রহমত মুসা নবী নয় ঈশা নবী নয় এব্রাহিম নবী না আদম নবী না কথা কেনা আমার আপনার মায়ার নবী রহমতের নবী আমার আমি শুধু দুনিয়ার জন্য নবী কেমন রহমত মাত্র 10 মিনিটে আমি শেষ করব কিন্তু আলোচনা তো শেষ করার যাবে না শেষ করার বিষয় না কত মুমিন মুসলমান নবীর আশেক নবী দুনিয়াতে আসার আগে নবীর নামে গুণগান নবী আসেন নাই গুণগান চলতেছে নবী বেইমানের জবানেও চলতেছে নবীর নামের গুণগান নবীর নামের গুণগান গৌতম বুদ্ধের একটা ইতিহাস আমি বলেছিলাম যারা না বুঝাই উল্টা পাল্টা বক্তব্য দেয় বিরোধিতা করে ওদের মাকসাদ মানুষকে সতর্ক করা না ওদের মাকসাদ আলেমদের বিরোধিতা করা নবী আসার আগেই গুণগান বিধর্মীর মুখেও গুণগান চলতেছে নবী চলে বন্ধ না চলতেছে বেইমানের সব বক্তাদের জবানে চলতেছে লেখকদের কলমে চলতেছে রাহমতের নবীর গুণগান কেয়ামত পর্যন্ত চলবে কেয়ামতের দিনও চলবে শেষ হবে শেৰ শবেনা আ ইমামুল ঔৱালী নল আখিৰিদ বহৰে চদকার আহম তল্লিন আলমিন সৈয়দুল কৌ নৈনে খাতুমুল মুৰুসালীম আখিৰাম দুবুদে ফখৰুল ঔআলি এনেনো বিৰাট দুনিয়ার জগতের জন্য নবী কেমন রহমত একটু বুঝো এমন একজন নবী পাইলা কপাল পোড়া ওই নবীরে না কেমন মায়ার নবী যেই নবীর জন্য গর্তের পিপিলিকা পর্যন্ত পাগল হয় কান্না করে ইতিহাস জানন আরে বাবা যেই নবীর জন্য মরা গাছে কান্না করে উস্তু নেহান না না জহাজ রে রসুল নালামী জাদমচুয়ারকু রহমতের নবী খেজুর গাছ মরা নবী ওটাকে টেক লাগায়া খুতবা জুমার ঈদের কিছুদিন পরে তাকে বাদ দিলেন নতুন একটা মিম্বর বানাবেন মানুষ যেমন কান্না করে মরা খেজুর গাছ এমন কান্না শুরু করলো নবী বলেন কেন কাদরে খেজুর গাছ কি চাও আমি দোয়া করি আপনার বিরহের বেদনায় কাঁদি আপনার একটু সোয়া লাগতো আমার ভালো লাগতো আপনি এখন আমারে বাদ দিয়ে দিছেন আমার এই বিরহের বেদনা সহ্য করতে পারি না এরে নবীর নবী বলে তা কি করব আমি দোয়া করি তুমি তাজা হও গাছে খেজুর আসবে আমার উম্মতরা খাবে কয় না না কি চাও বলে ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জানাজা পড়বেন আমাকে দাফন করবেন মানুষের মতো এয়া দিন আপনার সাথে আমাকে জান্নাতে রাখবেন নবীকে করলাম দাফন করলেন ওই জায়গায় একটা পিলার মসজিদে নববী রসুলের রওজার পার্শে ওই পিলারের উপরে আরবিতে লেখা আছে সতু নি উস্তনে হান্নানা মানে পিলার খুঁজতে গিয়া নিচে যদি যাওয়া হয় আজও সেটা পাওয়া যাবে রহমতের নবীর এটা মনে যা নবীর জন্য মারা গেছে কান্নার আওয়াজ অথচ তুমি জিন্দা মানুষ নবীর জন্য তোমার কান্না নাই যদি নবীর প্রতি মায়া থাকতো আমার নবীর উম্মতের এত কষ্ট তুমি দিতে পারতা না নবীরও কষ্ট দিতে পারতা না ফিলিস্তিনের মধ্যে মানুষ মরে যাচ্ছে কইতাদের কুরবানি কইতাদের ঈদ কইতাদের আনন্দ মায়ের সামনে সন্তানের জবাই করা হয় সন্তানের সামনে মা বাবাকে ধর্ষণ করে জবাই করা হয় ও আল্লাহর বান্দারা কি সুনিমো খরাম কুলাঙ্গারের বাচ্চা আছে আমার দেশে এরা বয়া বয়া কয় ফিলিস্তিনে মানুষ মরলে আমগো দেশে চিল্লায় হুজুরেরা লাভ কি হবে ও নবীর আশেক জান্নাত পাওয়া এত সহজ নরে বাবা রাহমতের নবী আমার গাছের জন্য রহমত আমার নবী নবী শুধু মানুষের জন্য জন্য রহমত মুমিনের আলাদা বেইমানের জন্য নবী আলাদা রহমত পুরুষের জন্য যেমন নবী রহমত নারীদের জন্য নবী আলাদা রহমত আমার নবী যেমন মানুষের জন্য রহমত জিনের জন্য নবী রহমত আমার নবী গাছের জন্য মাছের জন্য রহমত পর্বতমালার জন্য রহমত সমুদ্রের জন্য আমার নবী রহমত আমার নবী জঙ্গলের প্রাণীদের জন্য রহমত উড়ন্ত প্রাণীদের জন্য নবী রহমত আমার নবী ওটাই হলো রহমাতুল্লিল আলামিন আমার নবী এমন এক সময় আসলেন মক্কা নগরীতে নবী আমার এত পবিত্র এত পবিত্র যার তেষট্টি বছর হায়াতে কোনো গালি কাউকে দেন নাই। নবীর সামনে দাঁড়ায় দিছে নবী জীবনে একটা গালির জবাব দেন নাই আর তোমার গালি না দিলে বয়ান ভালো হয় না না তুমি আসে কেন না হইলে ভণ্ড হবে কে আমার নবী জীবনে গালি দেন না কারো গালির জবাব দেন নাই নবীর সামনে দাঁড়ায় অকত্ব ভাষায় নবীরে গালি দিতে সামনে দাঁড়ায় নবী একটা জবাবও দেন নাই আর শুনো কেমন মায়ার নবী আমার যেই নবী কোনদিন কারো দিকে চোখ তুইলা গরম নজরে তাকান নাই কেমন রহমতের নবী আমার জালালুদ্দিন রুবি রহমতুল্লাহ আলাই এত বড় একজন অলিয়ে কামেল এত বড় একজন আলেম জবরদস্ত আলেম জালালুদ্দিন রুবি রহমতুল্লাহ আলাই মারেফে মাসনবী তার লিখিত কিতাবের মধ্যে ঘটনা লিখছেন নবীজি রহমতের নবী রাস্তা দিয়া যায় পাহাড়িয়া জঙ্গল হঠাৎ করে তাকায় দেখে একটা গাছের গোড়ায় হরিণী বাধা করে সালাম দিল রহমতের নবীরে সালাম দিলেন আর মাথা নারায় যেন কি বলেন রুমি ফেরুই রহমাতুল্লালাই বলেন হরিণ বলতেছিল ও দয়ার নবী আমাকে কয়েক দিন এক ইহুদি এই বাড়িওয়ালা আমাকে গাছের সাথে বেঁধে রাখছে আমার জঙ্গলে কয়টা বাচ্চা আছে মা মা বলে কান্না করে আমারে খুঁজে আমারে ছাড়েও না আমাকে জবাই করে খেও ফেলে না আমি সইতে পারি না রে নবী একটু যদি আপনি দয়া করতেন রে নবী আপনাকে চিনে ফেলছে আপনি তো দয়ার নবী নবী এখন চিন্তা করলেন আমি যদি এখন ওকে আমি সুযোগ দেই তো মালিকের অর্ডার সারা হবে না নবীর আদর্শ কত সুন্দর ইহুদির কাছ থেকে অনুমতি না নিয়ে তো ছেড়ে দেওয়া যাবে না কিন্তু আমি রহমতের নবী হইয়া ইহুদির বাড়ি কেমনে যাই মায়ার নবী চিন্তা করে চলে গেলেন এহুদির ঘরে ও এহুদি ভাই কে তুমি বলে আমি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু এহুদি কয় যেই মোহাম্মদ আমগো দুশমন সেই নি কহায় তুমি আমার দরজায় কেন আরছো বলে আপনি একটা হরিণী বেঁধে রাখছেন নাকি বলে হ্যাঁ বলে হরিণীটা কান্না করে একটু যদি ছেড়ে দিতেন জঙ্গলে ওর বাচ্চাদের দুধ পান করায় চলে আসতো আমি মোহাম্মদ জিম্মেদারি নিতে চাই কয় মানুষ তোমারে পাগল কয় আজকে বাস্তবে বুঝলাম আসলেই তুমি পাগল কেন বলে হরিণী তুমি সাইরে দিবা আবার তোমার কথা আসবে এটা কেমনে হয় রহমতের নবী বলেন এহুদি ভাই রশিটা আমার হাতে দিবেন আর আপনি হরিণীটার ছুরি দিয়া জবাই করার যেই ছুরিটা আছে ওটা হাতে রাখবেন সময়ের মধ্যে যদি হরিণী না আসে ওই ছুরিটা আমি মুহাম্মাদের গলায় লাগায় দিব এহুদি কয় সুযোগ পাইছি ছাড়া যাবে না হরিণী তো কখনো আসবে না এই সুযোগে তোমাকে জবাই করার একটা রাস্তা খুঁজে পেলাম আল্লাহ কয় নবী কোনো টেনশন নাই ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস আমি কোরআন হেফাজতের যেমন আয়াত নাযিল করছি জিম্মা আমি নিছি আপনাকেও হেফাজতের জিম্মা আমি আল্লাহ কুদরতের হাতে নিয়ে নিছি কোরআনও কোনোদিন ধ্বংস হবে না ও নবী আপনাকেও কোনোদিন কেউ অপমান করতে পারবে না আমি হেফাজতের জিম্মাদারি নিলাম ওয়াল্লাহু ইয়াসি মুকামিনান্না রহমতের নবী চলে গেলেন হরিণীরে এহুদি সাইরা দিয়া হাতটা দিয়া দোষী দিল এবার নবি কয় এই হরিণী দেখ মালিক দাঁড়ানো হাতের মধ্যে চুরি তাড়াতাড়ি যাইয়া বাচ্চাগুলোরে দুগ্ধ পান করায় চলে আসবি যদি একটু সময় বেশি কর এহুদি অপেক্ষায় আছে তোর গলার কিন্তু আমার গলায় লাগাই দিবে এই হরিণী তাড়াতাড়ি যা হরিণীটা একটা জঙ্গলের মাঝে গিয়ে কয় বাচ্চাগুলো গুলো বাচ্চাগুলো দৌড়াইয়া হাজির আইসা বলে আম্মু তুমি এতদিন আসো না কোথায় ছিলা বলে হুদি বেঁধে রাখছি আজকে তুমি কেমনে আসছো এবার দিয়া কায় ও বাচ্চারা আমার বাধার পথ দিয়া একজন মায়ার রহমতের নবী হেঁটে যাইতেছিলেন আমি তারে বিনয় করার পর একটু সময় নিয়ে রহমতের নবী দেরি যদি হয় হাতে দেখছি সুরি আমার দেরি হলে রহমতের নবীর গলায় চলে যাবে তাড়াতাড়ি দুগ্ধ পান কর আর আমার বিদায় দাও বাচ্চাগুলো কয় মা আমরা দুধ পান করব না যেই মায়ার নবী তোman এত দয়া করছে তারে একটা নজর দেখবো না খায়া থাকলে মরে যাব এবার মাও দৌড়ায় বাচ্চাগুলিও দৌড়ায় মায়ার নবীকে দেখার জন্য দৌড়ায় এবার সময়ের আগেই ইহুদি তাকায় দেখে horede hazir বাচ্চাগুলো হাজির মাথাটা মাটিতে লাগাইয়া হরিণের বাচ্চাগুলো গুলো হরিণী কি যেন নারায়ণ বলে এহুদি ডাক দিয়া কয় হরিণীরা কি কয়ে এবার কয় এহুদি ভাই হরিণীরা বলতেছে এই বাচ্চাগুলো আমি বলে দেওয়ার পর এগিয়া বলছে দেরি করা যাবে না রহমতের নবী তাড়াতাড়ি সুজাতে বলছে একথা সই না বাচ্চাগুলো দুগ্ধ পান করে নাই আমাকে একটা নজর দেখার জন্য চলে আসছে আমাকে সালাম দিছে আর আমাকে মোহাব্বতের জন্য কথা বলছে এবং সময়ের আগে আসছে তারা নিজেদের খুশি প্রকাশ করছে এবার ডাক দিয়া কয় তুমি কি সেই মায়ার নবী একটা জঙ্গলের ফালাইয়া বাচ্চাগুলো যদি তোমাকে চিনতে পারে আর আমি মানুষের ঘরে জন্ম নিয়ে যদি তোমাকে চিনতে না পারি আমার মতো হতভাগা কপাল পোড়া আর কেউ হতে পারে না আমার বে তুমি তুমি maaf করে দাও আমাকে তুমি কালেমা ওয়ালা মুসলমান বানায় দাও মায়ার নবীর হাতে হুদি তওবা করলো মুসলমান হয়ে গেল এরে নবীর আশিক কুম্মতের দল আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়েছো পায়ে ধরে ধরে সব আলেমরা বুঝায় রে বাবা আমিও মুসলমান তুমিও মুসলমান আমার আল্লাহ তোমার আল্লাহ এক তোমার আমার নবী এক কাবা এক ধর্ম এক কোরআন এক তোমারে পায়ে দইরা কেন বুজানো লাগবে তুমি টুপি পরো নামাজ পড়ো পর্দা করো হালাল খাও আজকে বেঈমান রে বুঝাইলে তো সাজা হয়ে যাইতো কিন্তু তুমি কেন টুপি পড়তে চাও না রে বাবা টুপির কারণে তো মাথা গরম হয় না রে বাবা টুপি তুমি কেন পড়তে চাও না আজকে তুমি দাড়ি কাট রাখতে লজ্জা পাও আর আমিও তোমার মত মুসলমান দাড়ি কাটতে লজ্জা পাই আজকে তুমি মসজিদে ঢুকতে লজ্জা পাও আর আমি মসজিদে না ঢুক করলে লজ্জা পাই আজকে তুমি পর্দা করতে লজ্জা পাও আর আমি পর্দা না করলে লজ্জা পাই তুমি একটা মেয়ে দেখলে মন খুশি আমার ভয় লাগে আল্লাহ নি বেজার হয়ে গেল তুমিও মুসলমান আমিও মুসলমান তোমাকে এত পাও ধরে বুঝাইতে হবে কেন তুমি কি জান্নাতের বয়ান জানো না তুমি কি কোরআনের মধ্যে জাহান নামের বয়ান আছে জানো না ও আল্লাহর বান্দারা আজকে তুমি যুক্তি দাও জামা পরলে গরম লাগে ও বাবা কিসের গরম আমরা তো গরমের কারণে জামা ফালায় দেই নাই টুপি মাথায় দিলে মাথা গরম এ কারণে টুপি ফালায় দেই নাই কারণটা কি বাবা এই যে যাও কোর্টে আদালতে যাও ওই উকিল বেริস্টার বিচারকরা মুজা পরে আবা আবাক পরে উপরে কোট পরে প্যান্ট শার্ট মোটা পরে এই গরম হোক আর শীত হোক এই পোশাক তাদের লাগবে যারা করে এদের র্যাবের পোশাক লাগবে যত খারাপ খুলিয়া তার চাকরিতে জয়েন দিতে দিবে না। ওরে নবীর মোহাবত যদি অন্তরেই থাকে তোমার অন্তরটা তো নবীর জন্য এমন হাওয়া উচিত আমি খাইয়া থাকি না খাইয়া থাকি আমার নবীর আদর্শের বাইরে যাওয়া যাবে না নামাজ সারা যাবে না দাড়ি কাটা যাবে না ও যুবক বাবা আমি কিন্তু এতক্ষণ তোমাকে এত কথা বলছি একবারও কিন্তু বলি নাই স্কুল ছেড়ে দাও কলেজ ছেড়ে দাও মাদ্রাসায় পরে হুজুর হও দাড়ি লম্বা করে পাগড়ি লাগাও একবারও কিন্তু বলি নাই বরং আমি তোমাকে বিনয়ের সাথে আশ্বাস দিয়া বলি স্কুলে পড়ো ইসলাম বাধা দেয় না কলেজে পড়ো কোনো নিষেধ নাই চাকরি করো বাধা নাই তবে তুমি নবীর তরিকাটা মেনে চলো মা বাবার দোয়া নিয়ে চলো জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আসে না নাই তুমি কেন পারবা না তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় এক বেলার নামাজ নামাজ